আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2024 সালের লেটেস্ট ডিজাইনের যে পাকিস্তানি লেহেরাগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন মার্কেট থেকে ঈদ কালেকশনে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের গোল্ডেন কালার একটা লেহেরা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পাকিস্তানি কালেকশনে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনের ঈদ কালেকশনে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন প্যানেলটা সম্পূর্ণ কাটার করা। আর এটার প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখেন স্টোন ওয়ার্কের। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে। আর পেছনে কিন্তু একটা টাসেল দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু বডিটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে, অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে উপর থেকে সম্পূর্ণ কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এগুলোর কিন্তু ঘের প্রচুর চওড়া থাকবে, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে দেখেন। আর এটা পেছন সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন পেছন সাইডে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে আপনারা পরতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, একটা ওড়না আছে পার্টি ওয়্যার। আমি ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এগুলো কিন্তু আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন, নতুন বছরের। আর ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালারের মধ্যে ভাইয়া? এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। এই লেহেরাগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। এগুলো আপনারা পাকিস্তানি লেহেরা পেয়ে যাচ্ছেন লাক্সারি কাজের ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 করে। এগুলোর প্রাইস থাকবে 5000 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। সাইজটা থাকবে 36 থেকে 42 বডির মাপে। সাইজটা থাকবে 36 থেকে 42 বডির মাপে, প্রাইসটা পড়বে 5000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি লেহেরা। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই লেহেরাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজের থাকবে, আপনারাও দেখতে পারছেন। এটার গলার ডিজাইনটা দেখেন ইউ শেপের মধ্যে, খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা, মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা থাকবে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে প্লাজোটা আছে, স্কার্ট প্লাজোটা, সেটা একটু আপনাদেরকে দেখাই।
একেবারে উপর থেকে দেখাবো। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু ভারী গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি আমরা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ একই রকম কাজটা পাবেন, আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না অনেক সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লেহেরা কালেকশনের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। 36 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে লেহেরাটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, আর এই লেহেরাটা কিন্তু একটু লং এর মধ্যে হবে। যারা একটু লং এর মধ্যে পড়তে চান, মানে সেমি লং এর মধ্যে এই লেহেরাটার সাইজটা থাকবে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিররের কাজ করা, সম্পূর্ণ কিন্তু শেরনি প্যাটার্নের কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাকেও কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। প্লাজোটার প্যানেলের নিচে আমি কাজটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, প্লাজোটার কিন্তু দুই পাশে আপনার কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 42।
এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। এই লেহেরাগুলো সাইজ পাবেন আপনারা 36 থেকে 42 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
প্রাইসটা পড়বে 4000 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে এই টাইপের লেহেরাগুলো নিতে পারবেন। যারা একটু লং টাইপ পড়তে চান আর ঈদ কালেকশনে নিতে চান, এই লেহেরাগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা লেহেরা দেখাবো, অনেক সুন্দর। এটার কাজটা কিন্তু আলাদা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার আর মাল্টি সুতার কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। আর এই লেহেরাটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। আমি হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতাটা থাকবে, হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আচ্ছা, এটার প্লাজোটা আমরা একটু দেখাই আপনাদের। প্লাজোটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। যারা গর্জিয়াস কাজের একটু প্লাজো পরতে চান লেহেরার সাথে এই প্লাজোটা আপনারা পরতে পারবেন। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। প্লাজোটা অনেক গর্জিয়াস। আর দেখেন ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ ছিটানো কাজে। আচ্ছা, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
আর এই লেহেরাটার প্রাইসটা থাকবে 5000 টাকা। এটা আপনারা এখন মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটার একটাই কালার, সাইজটা থাকবে 36 থেকে 42 বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে আরেকটা লেহেরা সেট দেখাবো, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু আপনার কটসুতার কাজে পেয়ে যাবেন, সিলভার কালারে কটসুতার কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটার প্যানেলটা দেখতে খুবই সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাটার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা খুবই চমৎকার। আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাচ্ছি, স্কার্ট প্লাজো, অনেক ঘের চওড়া থাকবে প্লাজোটার। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর। আর এই প্লাজোটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজে থাকবে, প্যানেলটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজের। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম ছিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন, পেছনে প্যানেলটা ঠিক এই ধরনের থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, খুবই চমৎকার। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালারই পাবেন। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলেই নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ডিপ পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা লেহেরা আপনাদেরকে দেখাবো। আর এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে থাকবেন। অনেক সুন্দর কাজ করা, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে। আর এটার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার। আর কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, অনেকেরই পছন্দের এই কালারটা দেখেন অনেক সুন্দর। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। দুটো টাসেল আছে, টাসেল পেয়ে যাবেন। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। প্রত্যেকটা প্লাজোর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো কোমরে চলে আসবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, একই রকম সুতোর কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পেয়ে যাবেন। দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাটার করা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা পাবেন সম্পূর্ণ পার্টিওয়ার, আমি খুলে দেখাচ্ছি ওড়নাটা আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে সাইড ওড়নাটা, সম্পূর্ণ সুতোর কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, যেহেতু এটার অনেকগুলো কালার আছে। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে, এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এই লেহেরাগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলোর কিন্তু অনেকগুলো কালার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অথবা মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 36 থেকে 42 বডির মাপে। আমি জাস্ট কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটার অনেকগুলো কালার থাকবে ঈদ কালেকশনে। আপনারা কিন্তু এই ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। সাইজগুলো থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো এখন মার্কেটে আসলে আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো। এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইস পড়বে 5500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।